কোচবিহারের বীরেন্দ্র দেব সরকার বাস টার্মিনাসের উত্তর প্রান্তের বহুতলে ভোররাতে ভয়াবহ আগুন। বিশিষ্ট সাংবাদিকদের সংবাদ অফিস ও তার ব্যবসায়িক অফিসের বহু ক্ষতি হয়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
অবস্থা হয়েছে আজকে খুব ভোরের দিকে একটা আগুনের কল যায় কোচবিহার দমকল কেন্দ্রে। যে আমাদের যে জানেন যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড টার্মিনাস আছে কোচবিহার, এখানে একটা আউটার সাইড পোর্শন একটা ঘরটার মধ্যে যেটা কেবল ব্যবসার যে সার্ভার রুম সেটার এবং কিছু মূল্যবান জিনিসপত্র এখানে মজুত করা ছিল, একটা বাইক মজুত করা ছিল। তো খবর পাই আমরা, দ্রুততার সঙ্গে আসার চেষ্টা করি, দুটো গাড়ি আমাদের এসছে, ফায়ার এক্সটিংগুইশ হয়েছে সম্পূর্ণভাবে এবং কোনো ইনজুরি নেই, কোনো ক্যাজুয়ালিটি নেই। এটা আমরা ওনাকে এখন হ্যান্ড ওভার দেবো।
স্যার, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে কীভাবে আগুন লাগলো?
আগুন লাগার, দেখুন আগুন লাগার তো অনেক কারণ হতে পারে, প্রাথমিকভাবে কিছু অনুমান করা যায় না। এটার একটা আইনি পদ্ধতিগত ব্যবস্থা আছে, সে আইনি পদ্ধতিগত ব্যবস্থার মধ্যে গিয়ে যেতে পারলে তার কারণটা নির্ণয় করা যায়।
এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে?
একদম সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণ, আমরা ওনাকে হ্যান্ড ওভার দিব। আগুন নেই, স্মোক নেই, হিট সামান্যতম হিট আছে, এটা আস্তে আস্তে এটা রিলিজ। Thank you. ক্ষয়ক্ষতির পরিমাণ ওইভাবে এখন বলা যায় না, ক্ষয়ক্ষতির পরিমাণ উনি দেবেন, আমরা সব এভিডেন্স এখান থেকে নিয়েছি, তারপর ওটা বসে ওটাকে ক্ষয়ক্ষতির পরিমাণটা আনুমানিক পর্যায়ে একটা তখন আমরা ডিক্লেয়ার করতে পারবো। ঠিক আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.